Lubub Kabir কেন খাবেন, কখন খাবেন, কিভাবে খাবেন, খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন, এই লুবুব কবিরের সাথে আর কি খেলে আরও ভালো ফলাফল পাবেন, ইউনানি এবং আয়ুর্বেদিক তথ্য অনুযায়ী আজ আমি আপনাদের বলবো এই Labub Kabir কোন কোন রোগের জন্য কোন কোন পদ্ধতিতে খেলে ভালো ফলাফল পাবেন এবং এই Labub Kabir খাওয়ার সঠিক নিয়ম। এর জন্য ভিডিওটিকে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। Labub Kabir যৌন দুর্বলতা দূর করবে, অর্থাৎ যাদের যৌন শক্তি একেবারে শেষ হয়ে গেছে তাদের জন্য যৌন ক্ষমতা ফিরিয়ে আসার জন্য এই Labub Kabir অসাধারণ কাজ করবে। আবার যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে তাদের স্নায়বিক দুর্বলতা দূর করতে এই লুবুব কবিরের অসাধারণ ভূমিকা রাখে, কারণ এই স্নায়বিক দুর্বলতার জন্য দ্রুত বীর্যপাত হয়। এই স্নায়বিক দুর্বলতা দূর করার জন্য লুবুব কবিরের প্রয়োজনীয়তা রয়েছে। এই Labub Kabir নিয়মিত সেবন করলে স্নায়বিক দুর্বলতা দূর হবে। শুক্র স্বল্পতা রোধে এই Labub Kabir খুবই ভালো কাজ করবে। যাদের বীর্যের পরিমাণ স্বাভাবিকের থেকে কম বা বীর্য জীবিত শুক্রাণুর পরিমাণ কম, তাদের শুক্রাণুর পরিমাণ বৃদ্ধির জন্য এই Labub Kabir অসাধারণ কাজ করে। এই Labub Kabir সেবনের ফলে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পেয়ে স্বাভাবিক হয়ে যাবে। আবার যাদের বীর্যের পরিমাণ একেবারে পাতলা, তাদের এই শুক্রতারল্য দূর করার জন্য Labub Kabir অসাধারণ কাজ করে। তাছাড়া যৌন আকাঙ্ক্ষা হ্রাস হয়েছে, তাদের এই সমস্যা ঠিক করার জন্য এই হালুয়া নিয়মিত সেবনে দুই তিন মাসের মধ্যে সে সুস্থ হয়ে যাবে, তাই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। তাছাড়া যাদের যৌন আকাঙ্ক্ষা রয়েছে তাদের এই সমস্যা ঠিক করার জন্য এই হালুয়া নিয়মিত দুই থেকে তিন মাস খেতে হবে, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাবে। এছাড়া এই Labub Kabir মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের শক্তি সঞ্চালন করে এবং অন্ডকোষের ক্ষুদ্র পেশিমণ্ডলী এবং শুক্রনালীকে শক্তিশালী করে শুক্র উৎপাদন বৃদ্ধি করে। এই Labub Kabir সম্পূর্ণ ন্যাচারাল, কারণ এতে রয়েছে চালের মিশ্রি, নারিকেল, পোস্তদানা, পেস্তা, কাবজি বাদামের শাঁস, আখরোট এবং অন্যান্য উপাদান পরিমাণ মতন। সেবনবিধি: দৈনিক এক থেকে দুই চামচ দৈনিক এক থেকে দুইবার দুধ বা মধুসহ আহারে তিরিশ মিনিট পূর্বে সেবন করিবেন অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবন করিলে উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে সঠিক তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ওষুধ নিয়ে কোনো প্রশ্ন থাকলে বা আপনার কোনো সমস্যার সমাধানের জন্য কমেন্ট অপশনে প্রশ্ন করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।